2024 সালে সবচেয়ে বড় ভুল কি ছিল আপনার জীবনে?
2024 না, মৃত্যুর আগ পর্যন্ত আমার এই রিগ্রেটটা থাকবে যে ভুল মানুষকে জীবনে বেছে নেওয়া।
বর্তমান সময় এখন কেমন আছেন?
আগের চেয়ে অনেক ভালো আছি, মনে হচ্ছে নিঃশ্বাসটা শুদ্ধভাবে শুদ্ধ বাতাসে নিতে পারছি, এবং স্বাস্থ্যের দিক থেকেও ভালো আছি। জীবনটাই তো এমন, তাই না? তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
2024 সালে সবচেয়ে বড় ভুল কি ছিল আপনার জীবনে?
2024 না, মৃত্যুর আগ পর্যন্ত আমার এই রিগ্রেটটা থাকবে যে ভুল মানুষকে জীবনে বেছে নেওয়া।
আচ্ছা, যাই। বর্ষা চৌধুরী নিজের উপর কতটা কনফিডেন্স, মানে মানে থাকে না সেলফ কনফিডেন্স কতটা?
আমার সেলফ কনফিডেন্সের লেভেল হচ্ছে 100-এ 100, অলওয়েজ অলওয়েজ থাকে।
এমন কনফিডেন্স নিয়ে এমন ভুল কেমনে করলেন?
100% কনফিডেন্ট থাকার পরেও আমরা যেহেতু রক্তে মাংসে গড়া মানুষ, ভুল তো মানুষের দ্বারাই হয় এবং শয়তানি তা করায়, আমরা তো আর ফেরেশতা না কেউ, ভুলের ঊর্ধ্বে কেউ না।
আচ্ছা, তো দ্বিতীয় প্রশ্নে যাই, সেটি হচ্ছে কিছু লিখিত প্রশ্ন, আমার একটু শুনে নেবে। সেটা হচ্ছে আপনি একটা সাক্ষাৎকার বলেছিলেন যে 5 কোটি টাকা দিলেও আপনি স্লিভলেস পোশাক পরবেন না।
অথবা পর্দা, হিজাব পরবো না, মানে হিজাব খুলবো না, এরকম একটা কথা বলেছিলাম।
না, আপনি বসেন। হ্যাঁ,
ওই মুহূর্তে আমি খুব ট্রমাটাইজ ছিলাম। এর জন্য আমার যারা অডিয়েন্স আছেন, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার প্রতি ভরসা রাখে নারীরা, তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে ওই সময়টা আসলে আমি খুব ডিফিকাল্ট একটা সময় জীবনে পার করেছি। কারণ তখন আমি সাইকিয়াট্রিস্ট, সাইকোথেরাপিস্ট, একদিকে মানসিক কাউন্সেলিং চলতেছিল, অন্যদিকে মানসিক মানে ডক্টরের যে ওষুধগুলো, সাইকিয়াট্রিস্টের মেডিসিনগুলো, এগুলো চলতেছিল। তখন আমার মনে হয়েছে যে আমার আসলে পৃথিবীতে কিছুই নাই, আমার বাস্তবতাটার থেকে আমি হারিয়ে গিয়েছিলাম। যে আমার কাছে মনে হয়েছে কি, লাইক দেখেন, আমার যে বাবা সিক, আমার যে বাচ্চা দুটো, দিন শেষে বাচ্চাদের ভরণ পোষণ, এতগুলো মানুষের উপার্জনকারী আমি, তখন আমার মাথায় এটা ছিল না, তখন আমার মানে এক অন্য আমি ছিলাম। এটার জন্য আমি ক্ষমা চাচ্ছি। ওই কথাটা আসলেই বলাটা আমার ঠিক হয় নাই, এটা আমি প্রকাশ্যে সবার কাছে আবারও ক্ষমা চাচ্ছি।
এখন কি আপনি সুস্থ?
95%।